হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম লাইভে আপনাদের সামনে কিছুক্ষণ আড্ডা দিতে প্রতিদিনের মতো। তো যে যেখানে আছেন আমাদের লাইভটা তত শীঘ্রই অ্যাড হয়ে যান। চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। তো গতকালকে আপনাদের সামনে একটা লাইভ নিয়ে এসেছিলাম, সেই লাইভটাতে আমার একটু সমস্যা ছিল, যার জন্য গতকালকে আপনাদের সাথে কথা বলতে পারি নাই। তো আজকে চলে আসলাম আপনাদের সামনে লাইভে। সকলেই লাইভে অ্যাড হয়ে যান। আমরা প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসছি Md Rakib dot zero dot zero এই চ্যানেলটা থেকে। তো আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা দেখতে চাই আমাদের ভিডিওগুলো কেমন হয়, সেটা আপনারা কমেন্ট করে জানান। তো যে যেখানে আছেন অতি শীঘ্রই আমাদের এই লাইভটাতে অ্যাড হয়ে যান, আপনাদের সাথে আড্ডা দেব। তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটাতে লাইক করে একটা কমেন্ট করুন আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা।
তো সকলেই লাইভে অ্যাড হয়ে যান, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে। তো আমার এই লাইভটাতে কমেন্ট করে জানাবেন আমার কথাগুলি কি শোনা যাচ্ছে কিনা, আর লাইভটাতে লাইক করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। লাইভটাতে কমেন্ট করে জানান আমার কথাগুলি কি শোনা যাচ্ছে কিনা। দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, কমেন্ট করে জানান আমার কথাগুলি কি শোনা যাচ্ছে কিনা। গতকালকে একটা সমস্যা ছিল, যার জন্য আমরা কথা বলতে পারিনি, কথাগুলো শোনা যায়নি। আজকে একটু কমেন্ট করে জানাবেন জানাবেন আমার কথাগুলি কি শোনা যাচ্ছে কিনা। এমডি নিলয় শোনা যাচ্ছে, ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। ভাই কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, এবং কি সকলেই কমেন্ট করে জানান আমাদের এই লাইভটাকে কোথা থেকে দেখতেছেন, এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঢাকা ঢাকা থেকে দেখতেছে এমডি নিলয় ভাই, ধন্যবাদ ভাই আপনাকে। আপনি আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে অবশ্যই জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয় এবং কি কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলের কাছে রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। গেমিং ভিডিও ভাই এমডি নিলয়, নিলয় ভাই তোমার কি গেমিং ভিডিওর চ্যানেল আছে নাকি? আমরা ফানি ভিডিও করে থাকি, গেমিং ভিডিও কি তুমি দেখতে চাচ্ছ আমাদের চ্যানেল থেকে? তাহলে তোমার জন্য অবশ্যই আমরা গেমিং ভিডিও নিয়ে আসবো। জি ভাই বলো। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন সকলেই, সামনে নতুন নতুন ভিডিও আসছে আপনাদের জন্য, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো।
আমাদের এই কমেডি ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রতিদিনই লাইভে আসি একই সময়, আজকেও লাইভে চলে আসলাম আপনাদের সামনে। তো আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিলয় ভাই বলতেছে ভাই এরকম লাইভ করলে সাপোর্ট পাবে না। তো ভাই কীরকম লাইভ করবো তুমি একটু যদি বলতা। আমরা নতুন, তো সেই বিষয়ে আমাদের তেমন বেশি একটা আগ্রহ নেই, এবং কি আমরা জানি না কীরকম লাইভ করলে সাপোর্ট পাওয়া যাবে। তো যদি জানো তাহলে অবশ্যই আমাকে জানাবা ভাই। লর্ড এক্স এক্স আকাশ ভাই, আকাশ কিং, তিনি কমেন্ট করেছেন সৈকত, ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। কে কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সামনে প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম। তো আমার এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই সকলেই কমেন্ট করে জানাবেন। নিলয় ভাই লিখছে ভাই গেমিং ভিডিও লাইভ করুন। ভাই গেম তো আমরা তেমন খেলি না, তাই আমাদের এই ফানি ভিডিওর পেজ, তাই আমরা ফানি ভিডিওই করে থাকি। ওরকম মানে সিস্টেম এখনো করিনি। আকাশ ভাই লিখছেন লাকসাম থেকে দেখতেছেন, ধন্যবাদ ভাই আপনাকে। আবার আরেকটা কমেন্ট করার জন্য ধন্যবাদ ভাই। আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দেখতে চাই আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনাদের কাছ থেকে। আমরা প্রতিদিনই লাইভে আসি ঠিক একই সময়। তো আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের ফানি ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে বলতে জানাতে বলবেন না। আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো প্রতিদিন। তো আমার এই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমডি আকাশ ভাই কমেন্ট করেছে, ভাই আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি ময়মনসিংহ। ধন্যবাদ ভাই আপনাকে আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য এবং কি আমার লাইভটা কন্টিনিউ করার জন্য। তো আজকের এই লাইভটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।